আর জোরে বলেন কয়টা? এই চারটা কাজের বিনিময়ে বান্দা সফল হবে। কয়টা কাজ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে লোকেরা, তোমরা যারা ঈমান এনেছো, কি এনেছো? তোমরা যারা ঈমান এনেছো, এই দাবি তোমাদের পূরণ করা লাগবে চারটা কাজের বিনিময়। জোরে বলেন কয়টা? চারটা কাজের বিনিময়। এই চারটা কাজের মধ্যে এক নম্বরে তোমাদেরকে রুকু করা লাগবে। জোরে বলুন কি করা? রুকু করা লাগবে। বলেন তো রুকুর সময় কার নাম? রুকুর সময় কার নাম? আমরা প্রধানমন্ত্রীর নাম নেই, আমার দাদার নাম, বাবার নাম, কার নাম? রুকুর সময় আল্লাহর নাম। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, দুই নম্বরে তোমাদের সেজদা করা লাগবে। বলেন তো সেজদার সময় কার নাম? আরো জোরে বলেন কার নাম? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা রুকুর মধ্যে যে আল্লাহর নাম নিয়েছো, সেজদার মধ্যে যে আল্লাহর নাম নিয়েছো, তিন নম্বরে তোমাদের সে আল্লাহর গোলামি করা লাগবে। কি করা লাগবে? আরো জোরে বলুন কি করা লাগবে? আল্লাহর গোলাম যারা হয় বলেন তো ওজনে কম বেশি দিতে পারে? কথা বলেন, নামাজ ছেড়ে দিতে পারে, পরের গীবত করতে পারে, পরের জমিতে হাল ফেলতে পারে, হারাম খেতে পারে, সুদ খেতে পারে, ঘুষ খেতে পারে, দুর্নীতি করতে পারে, কখনো পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন নম্বরে তোমাদের আল্লাহর গোলামি করা লাগবে। আর এই গোলামির পরে দুনিয়ায় যতদিন বেঁচে থাকবা বান্দা, তোমাদের ভালো ভালো কাজ করা লাগবে। জোরে বলুন কি কাজ? ভালো ভালো কাজ করা লাগবে। আর এই কাজের পুরস্কার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন তোমার সফল নামক একটা সার্টিফিকেট দেওয়া হবে, আর ওই সার্টিফিকেট নিয়ে তুমি বান্দা জান্নাতে চলে যাবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা কারা কারা জাহান্নাম থেকে বাঁচতে চাই হাত তুলে দেখাই। সকলে বলে লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদের কাজ করতে হবে কয়টা? নামাজ পড়তে হবে, আল্লাহর গোলামি করতে হবে, সমাজে ভালো ভালো কাজ করতে হবে। নামাজের ভিতরে রুকু সেজদা আছে, কথা বলেন ঠিক কিনা? তো যা হোক, আমাদের সকলকে আল্লাহ তাআলা যেন এর থেকে শিক্ষা নিয়ে বাকি জীবনে দুনিয়ায় সেভাবে আমল করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। জাহান্নামের কঠিন ভয়াবহ আযাব থেকে আমাদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। সকলে বলি আল্লাহুম্মা।